তো অবশেষে অনেক ঝই ঝামেলার পরে দুইজন আবার একই ফ্রেমে।
যে সংসার মানে যে ভাঙা না ভাঙাই ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো অবশেষে অনেক ঝই ঝামেলার পরে দুইজন আবার একই ফ্রেমে। তো যাই হোক, আমরা কিন্তু বর্তমান উপস্থিত আছি রংপুর হচ্ছে হাইকোর্টে, তো রংপুর জজ কোর্টে।
জজ কোর্ট, রংপুর জজ কোর্টে। হ্যাঁ,
তো অনেক ঝামেলার পর ফাইনালি একসাথে। দোয়া করবেন আমাদের আগামী দিনের জন্য, সামনের পথ চলা যেন সুন্দর হয়। আর আমরা হচ্ছে রায়হান ভাই, অ্যাডভোকেট রায়হান ভাইয়ের মাধ্যমেই হচ্ছে এখানে আসা, প্লাস এত দূরে আসা, সবকিছু সমঝোতার মধ্যে। তো যাই হোক, বলো মানে
আমি কি বলবো, ও যা বলছে তাই, এটা রাইট।
রাইট,
ওইভাবে হইবি, বলো কিছু, খালি ক্যামেরা ধরে থাকলে হবে না।
না, আসল কথা আমরা এক হয়েছি। আমি কাল রাতে আসছিলাম এখানে, আসার পরে যাই হোক অনেক কিছু হলো। তারপর আমরা জজ করে আসি রংপুরে। রংপুরে আসার পরে আমাদের রায়হান ভাইয়ার হেল্প অনুযায়ী অনেক মানে বুদ্ধি দেয় আমাকে যে সংসার মানে যে ভাঙা না ভাঙাই ভালো। তারপর ভাইয়ার ওসিলাতে আমি এই যে ভাইয়ার ওসিলাতে আমাদের এক হয়ে গেলাম আমরা। আপাতত যাই হোক, আর বিথি যে মামলা করেছিল সম্পূর্ণ সে উইথড্র করবে, নিজের মুখে স্বীকার করেছে। আমাদের যাবতীয় যা মামলা আছে সব উইথড্র করবো।
সেও নাকি আমার নামে অনেকগুলো মামলা করছে।
আর তার নামে 15 ধরনের মামলা ছিল, সেটা উইথড্র করে নিবো। তার নামে আর দু একটা মামলা ছিল, আর সেটা আমি উইথড্র করে নিবো।
হ্যাঁ।
হ্যাঁ, তো আল্লাহর রহমতে বর্তমানে এখন সেফ আছি আমি। এখন যে বর্তমানে আমি বর্তমানে এখন রংপুরে, তো আমি সেফ আছি। যেহেতু রায়হান ভাই চেম্বার আছে, সেফ আছে আপাতত।
তোলো এটা স্বপ্ন নাম লেখো, হ্যাঁ তোমার নাম লেখো এখানে। হ্যাঁ হ্যাঁ, এই নিচে। একটু ধরে একটু
পানি না
হুম, একটু স্টপ দাও তো। আমি বলে দিচ্ছি, আমি যেটা বলার সেটা বলতেছি।
সৎ অনেক ভালো মানুষ, যোগ্য নিয়েছে আমাকে।
হ্যাঁ, দাঁড়াও।
আমি কিন্তু
মহিলা মানুষের দুই একটা চর্চা লাগে।
নিচে
না মোবাইলে মানুষ অনেক ভালো, অনেক লোক আছে আমাকে যোগ্য।
আচ্ছা, এখন বিথি দিলে তুমি টিস্যু নাও, বিথিটা ভিডিও করে নাও। বিথি এখানে দাও। হ্যাঁ দেখো, সমস্যা নেই। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ নিচে, নিচে। না।
ডান হাত, ডান হাতে ঠিক নাও, ডান হাতে।
দাঁড়ান, স্টপ করেন।
স্টপ করো, স্টপ করো। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনলাইন জগতে আমাদের এই মানিক এবং আজমিরাকে আমরা চিনি। আজমিরা এবং মানিকের যে দ্বন্দ্ব হয়েছিল, সেই আজমিরার আইনগতভাবে পরামর্শ এবং আইনগতভাবে সেবা, ওর যাবতীয় মামলাগুলো আমার দ্বারা দায়ের করে এবং আমি দেখি। এবং আজকে সকালবেলা মানিক এবং আজমিরা ওরা দুজনেই আমার চেম্বারে আসেন এবং দুজনে এসেই বলেন যে ওদের মধ্যে আপোষ মীমাংসা হয়ে গেছে এবং ওরা আজকে থেকে সুখে শান্তিতে বসবাস করবেন এবং আজমিরা যে অভিযোগগুলো করেছে মানিকের বিরুদ্ধে সে উত্তোলন করে দেবেন।
সর্বভাবে।
এবং আমরা দোয়া করি এবং আশা করি দুজনেই সুখে শান্তিতে থাকবে।
আসলে আসলে আমি একটু কথা বলি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলো।
আর রংপুরের মধ্যে আমি কোনো উকিলের সাথে আসলে আমি লয়ের সাথে আমি কথা বলিনি, তবে একজনের সাথে কথা বলেছি, যথেষ্ট ভালো মানুষ। আর আপনারা যে রংপুরের মধ্যে আছেন আশেপাশে, রায়হান ভাই অবশ্যই কমিউনিকেশন করতে পারেন, উনি যথেষ্ট ভালো পরামর্শ দেয়। উনি কোনো বিচ্ছেদের মধ্যে যান না, যা মানে যান নাই বলে ভুল, উনি কথা বলতে চায় না, কিন্তু সম্পূর্ণ অ্যাডজাস্ট করার চেষ্টা করে। ভাই কিন্তু যথেষ্ট একটা ভালো না, আমার যতটুকু, আমি নতুন মানুষ কিন্তু আমাকে যথেষ্ট পরিমাণে সময় দিয়েছে। ইনশাআল্লাহ আমার আজও মনে থাকবে, আমি আবার এসে তার সঙ্গে দেখা করবো, ঠিক আছে?
তোমার উপলক্ষে আমরা মিষ্টির একটু আয়োজন করছি আমাদের চেম্বার থেকে, তোমাদের একটু মিষ্টি মুখ করো।
Thank you.
নাও
দেন।
দাও, নাও, তোমরাও নাও, হ্যাঁ নাও, ফিরোজ দাও সবাইকে।
আপনি না?
না, আমি মিষ্টি
না তো ভয়।
ঠিক আছে এখন।
ভাই।